Bangalore বসে পাকা তাল, বাপুজি কেক, তার সাথে কচুর শাক, লোটে মাছ, আরও কত বাঙালি খাবার আমরা কোথা থেকে পেলাম তারই ডিটেলস ভিডিও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই এক বস্তা কিন্তু ভরে আছে আমাদের পছন্দের বাঙালি খাবার। কি কি আছে সেটা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা এন্ড অবধি তোমাদেরকে দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, তোমরা দেখছো মিসেস স্যাম টিভি। লাস্ট 2 বছর ধরে আমি তালের বড়া খাইনি। গত বছরও Bangalore আমি তাল পাইনি, সে মানে পাকা তাল পাইনি। এখানে আবার তালের শাঁসটা পাওয়া যায়, কিন্তু পাকা তালটা আমি কোথাও পেয়েছিলাম না, তাই খাওয়াও হয়নি। কিন্তু এবছর খুব ইচ্ছে করছিল তালের বড়া খাওয়ার, সেজন্য আমি সব জায়গাতে খোঁজ খবর নিচ্ছিলাম যে কোথায় ভালো তাল পাওয়া যায়। আর আমার মতো যারা তোমরা তাল খেতে বা তালের বড়া খেতে পছন্দ করো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা সত্যি বলছি ভীষণ হেল্পফুল হবে। তো চলো, ব্যাগ থেকে এক একটা জিনিস বেরোতে শুরু করে দিয়েছে। কি কি বেরোচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই যেটা বেরোলো সেটা হচ্ছে তোমাদের লাউ শাক। লাউ শাক খেতে বেশ কিছুদিন ধরে ইচ্ছে করছিল, তাই লাউ শাক নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি প্রাণের বিস্কিট, যেগুলো হচ্ছে টোস্ট বিস্কুটগুলো হয় না, ঠিক সেগুলোই। এটা আমি 5 প্যাকেট অর্ডার করেছি, পেয়েছি যখন একবারে অর্ডার করে দিয়েছি। আর তার সাথে রয়েছে ঝর্ণা ঘি। এরপর যেটা এলো সেটা হচ্ছে কুকমির ধোকা। ধোকা খেতে অনেকদিন ধরে ইচ্ছে করছিল, ধোকাটা যদিও এমনি দোকানেও পাওয়া যায়। আর এই আতরটা আমি Bangalore কোথাও পাচ্ছিলাম না, তাই একেবারে 2 প্যাকেট নিয়ে নিয়েছি।
এখানে পেয়েছি।
আর ছিল তেজপাতা, ওটা যদিও সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু আমার অর্ডার করা ছিল, ঘরে শেষ হয়ে গেছিলো, তাই আমি অর্ডার করে দিয়েছিলাম। এছাড়াও এরপরে যা বেরোচ্ছে সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাকটাও কিন্তু আমি অর্ডার করেছিলাম। আর তার সাথে নিয়েছিলাম এরকম পাতলা চাউমিন। Bangalore না এরকম পাতলা পাতলা চাউমিন পাওয়াই যায় না, যা পাওয়া যায় তা সেই মোটা চাউমিন। আর মোটা চাউমিন সত্যি বলতে আমার ভালো লাগে না। আর এই যে এদিকে দেখো কচুর শাক, কচুর শাকগুলো ওরা কেটেই বিক্রি করে, তো কেটে ধুয়ে দিয়েছে, ধুয়ে দেয়নি কেটে দিয়েছে। আর এই হচ্ছে লোটে মাছ। আমরা যে দোকান থেকে মাছ কিনি সেই দোকানে বেশ অনেক দিন ধরে বলছিলাম যে লোটে মাছ পাওয়া যাবে, লোটে মাছ পাওয়া যাবে, ওরা বলছে আসছেই না। তো এখানে পেয়েছি বলে আমরা নিয়ে নিলাম। আর তার সাথে নিয়েছিলাম দুটো বাবুজি কেক। যদিও বাবুজি কেকের দামটা এখানে একটু বেশি, মানে 60 টাকার বাবুজি কেক 10 টাকা, তবুও নিয়ে নিয়েছি। আর এই যে তাল, যেটার জন্য আমি এই শপটার খোঁজ পেয়েছি।
আচ্ছা,
শপের নাম কিন্তু আমি এখনও বলিনি, দাঁড়াও দাঁড়াও, পুরো ভিডিওটা তোমরা এন্ড অবধি দেখতে থাকো। একদম ভিডিওর এন্ডে গিয়ে আমি শপের নাম, অ্যাড্রেস সমস্ত কিছু মেনশন করে দেবো। আমি যা যা জিনিস নিয়েছি তার প্রত্যেকটা দাম আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আর তালের কোয়ালিটিটাও কেমন এসছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
আমি
যে শপটা থেকে এই জিনিসগুলো নিয়েছি এগুলো ওরা অনলাইনেও ডেলিভারি করে থাকে, তো আমি অনলাইনের থ্রুতেই নিয়েছি। কিন্তু এখানে ব্যাপারটা আমি একটু তোমাদের জানিয়ে রাখি, ওদের তালের প্রোডাক্ট মানে এরকম পাকা তাল বা তালের বড়াও বিক্রি করে, সেটা এত হাই ডিমান্ডে বিক্রি হয় তাল বা তালের বড়া যে ওদের ওয়েবসাইটে সবসময় আউট অফ স্টকই দেখায়, কিন্তু ওদের শপে অ্যাভেলেবেল থাকে। আমি যেহেতু অনেক জিনিস একবারে অর্ডার করেছি, তাই আমি ওদেরকে স্পেশালি হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করেছি যাতে সব জিনিসের সাথে তালটাও পাঠানো হয়, তাই ওরা পাঠিয়ে দিয়েছে। তো এবার আসি দামের কথায়। এখানে লোটে মাছের ওয়েট আছে 450 গ্রাম, ওরা ধুয়ে ক্লিন করে দিয়েছে, ক্লিন করার পরে 300 গ্রাম ওয়েট আসে, আর এর দাম নিয়েছে 225 টাকা। আর যদি পিসেস হিসাবে বলি তবে আমি এখানে 15 পিস মাছ পেয়েছি। মাছগুলো স্ট্যান্ডার্ড সাইজ ছিল। জানি কলকাতা থেকে অনেক দাম বেশি, এটাই স্বাভাবিক, তাই নয় কি? এখানে তো সব কিছুর দাম একটু হলেও বেশি হবেই, তবুও তুলনামূলক রুই কাতলা মাছগুলোতে আমরা দাম কম পাই। তবে ইলিশ মাছও এখানে পাওয়া যাচ্ছিল, কিন্তু দাম এতই বেশি ছিল যে আমার নেওয়ার আর সাহস হয়নি। যদিও এখানকার লোকাল শপ থেকে আগের দিন একটা ইলিশ মাছ কিনে এনেছিলাম, সেই ইলিশ মাছেরও যে কী অভিজ্ঞতা হয়েছে সেটার ভিডিও আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই এতগুলো জিনিস নিয়েছি, তার মধ্যে বাবুজি কেক দুটো দুজনে খেয়ে নিয়েছি। এবার দামের কথা বলি। চাউমিন নিয়েছে 99 টাকা, টোস্ট বিস্কুট একটা ছিল 40 টাকা প্যাকেট, আর একটা ছিল 50 টাকা প্যাকেট। আমি ডাবল ডাবল করে অর্ডার করেছি। আর কচু শাকের প্রাইস ছিল 300 গ্রাম 51 টাকা, পুঁই শাক 400 গ্রাম 41 টাকা, আর এক বাঞ্চ লাউ শাক 40 টাকা। ব্যাস, এগুলো ছিল শাকের দাম। আতরের দাম নিয়েছিল খুব সম্ভবত 48 টাকা।
ঝর্ণা ঘি 250 গ্রাম 197 টাকা।
আর এবার আসি তালের দামে। তালের দাম ছিল পার কেজি 199 টাকা। জানি ওখানে 10-20 টাকায় পাওয়া যায়, এখানে এত দাম। যাই হোক, তালের কোয়ালিটি বলতে একটু শক্ত ছিল। আমি দুদিন পরে এটা বানাবো, আশা করছি ততদিনে নরম হয়ে যাবে। শপের অ্যাড্রেস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। শপের নাম সুস্বাদু বাংলা বাজার। আজকের ভিডিওটা এই অবধি।